ওয়াও, দেখো আপুরা কি নিয়ে আসলাম, hundred percent original Indian Eid dress. সবাই যাচ্ছিল আপু ইন্ডিয়ান বাটিক দেখতে চাই, ইন্ডিয়ান বাটিকের মধ্যে এত সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসলাম। এগুলো আসলে আপু তুমি কোনো জায়গায় খুঁজলেও পাবা না, কারণ এগুলো আসতেই আমাদের কাছে এক থেকে দেড় মাস সময় লাগে। এত এত নাইস এবং ইউনিক ডিজাইন, অরিজিনাল প্রিমিয়াম কটনের মধ্যে হাতে তৈরি ইন্ডিয়ান বাটিকের ডিজাইন নিয়ে আসলাম। কয়টা কালার আছে? অনেকগুলা কালার, যে কোনো কালার পছন্দ হবে। হ্যাঁ চলো আমরা দেখে ফেলি। দেখো কি স্টাইল এসেছে, দেখেই তো বোঝা যায় আসলে। প্যাকেজিং দেখে সবসময় আমি বলি ইন্ডিয়ান ড্রেসের প্যাকেজিং দেখেই বোঝা যায়, তাই না? ওকে, সো আমরা প্রথম কালার দেখছি। প্রথমে কি কালার দেখবো বলো তো? প্রথমে খুব সুন্দর এই কালারটা দেখে ফেলি, খুবই নাইস, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসগুলো দেখো, এখানে খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক আছে, দেখো কি সুন্দর করে হ্যান্ডওয়ার্ক আছে। হ্যাঁ, ড্রেসে কিন্তু নাইস করে এই ডিজাইনটা করা আছে, একদম নতুন ডিজাইন। এজন্য তুমি ড্রেসের কাজের যে ডিজাইন সেটা সম্পূর্ণ নতুন ডিজাইন পাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, নিচে কিন্তু খুব সুন্দর করে স্লিভ থাকবে সাইড থেকে। ওকে, স্লিভের কাপড় সাইড থেকে আসবে। এটা হচ্ছে কুশি কাটার সুন্দর করে একটা লেস আছে। আর এখন দেখবো আমরা নাইস একটা কি প্যান্টের কাপড়। দেখো প্যান্টের কাপড় খুব সুন্দর একটা, এই যে পিওর কটনের মধ্যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আমরা দেখবো যেটা সবচেয়ে বেশি আমরা হ্যাঁ এক্সাইটেড, সেটা হচ্ছে এটার এই যে সুন্দর দোপাট্টা। এটা দেখো কি সুন্দর স্টাইলে এসেছে। এই যে এই দোপাট্টার সাথে, বাটিকের দোপাট্টার সাথে ড্রেসটা কিন্তু এসেছে। এগুলো যেখান থেকে নিতে যাও অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস তিন হাজার পঁয়ত্রিশশোর কমে পাবা না। আমরা যেহেতু তোমাদেরকে সব সময় অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস সবচেয়ে হ্যাঁ কমে দিয়ে আজকে জাস্ট মাত্র পেয়ে যাচ্ছ কততে বলো তো? শুধুমাত্র বাইশশো করে। দোপাট্টার দুপাশেও কিন্তু সুন্দর করে লেস আছে। হ্যাঁ, অনলি বাইশশো করে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। তো যার যে কালার পছন্দ হচ্ছে নিয়ে নিও, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। হ্যাঁ, ঈদের জন্য কিন্তু আমি কি বলবো টোটালি পারফেক্ট, তাই না? তোমরা নিজেরাই বুঝতে পারছো কত সুন্দর হবে ড্রেসগুলা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে কাজটা, এটা কিন্তু সবচেয়ে নতুন কাজ। হ্যাঁ, এই ডিজাইনটা, এই স্টাইলটাই কিন্তু সম্পূর্ণ নতুন। ওকে, বাইশশো করে দিয়ে দিচ্ছি কিন্তু। এখন দেখবো মাস্টার্ড ইয়েলো। ওয়াও, এত সুন্দর কালারগুলা, কাপড় খুব ভালো, সম্পূর্ণ হাতে তৈরি ড্রেস। হ্যাঁ, কাজটা হ্যান্ডওয়ার্কের। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্ট। খুব সুন্দর একটা কি পাবো দোপাট্টা, বাটিকের মধ্যে দোপাট্টা পাচ্ছি। দেখো এই যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখাতে আমার একটু সময় লাগবে, সেজন্য হয়তোবা সবগুলা দেখাতে চেষ্টা করব আমি। এই দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, অনলি পেয়ে যাচ্ছি কততে? শুধুমাত্র বাইশশো করে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। ওকে, এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি, এটাও খুব বিউটিফুল হবে।
এখন দেখবো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার আমরা ফিরোজা কালারটা দেখি। এই কালারটাও খুব সুন্দর আপুরা, এই কালারটাও খুব সুন্দর। এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিও। স্লিভটা কিন্তু সাইড থেকে আসে, ইন্ডিয়ান সব ড্রেসে কিন্তু স্লিভের কাপড় সাইডে দেওয়া থাকে। এখানে প্রচুর কাপড় আছে, হ্যাঁ, ওভাবেই আমরা নিয়ে আসি, যেগুলোর কাপড় বেশি সেগুলোই কিন্তু তোমাদের কাছে দেখাই। এই হচ্ছে প্যান্ট, তাহলে কিন্তু কখনো নিয়ে আসতাম না। এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পুরা, হ্যাঁ, সেম ডিজাইন থাকবে আপুরা দোপাট্টা। এখন দেখবো নাইস একটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা চলো দেখে ফেলি। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুবই খুবই সুন্দর সুতির মধ্যে। মানে যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছ আপু, ঈদে সবসময় তো একই ধরনের ড্রেস পরে, আমি একবার একটু ডিফারেন্ট কোনো কিছু খুঁজছি, ডিফারেন্ট ড্রেস, তাহলে ইন্ডিয়ান ড্রেসগুলো অবশ্যই নিয়ে দেখতে পারি, খুব সুন্দর হবে। বাইশশো করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারটা। এখন দেখবো আমার ল্যাভেন্ডার, এত সুন্দর ড্রেসগুলা দেখি মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, হ্যাঁ খুবই সুন্দর। ব্যাকে এবং স্লিভে কিন্তু সেম প্রিন্ট আপটাই থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, নিচে থাকবে লেস করা। দেখবো এটার বিউটিফুল দোপাট্টা, শুধুমাত্র বাইশশো করে পেয়ে যাচ্ছি, ল্যাভেন্ডার কালারের মধ্যে, হ্যাঁ সুতির দোপাট্টা। ওয়াও, তাই না পুরা? এই হচ্ছে ল্যাভেন্ডারটা। সো যার যেটা ভালো লেগেছে নিয়ে নিও। এগুলো আসলে খুব অল্প আসে, তোমরাই তো অনেক দিন ধরে ওয়েট করছিলা যে আপু এই ধরনের ড্রেসগুলো ইন্ডিয়ান কখন আসবে। হ্যাঁ, সো যার যার পছন্দ হচ্ছে, শৌখিন আপুদের জন্যই স্পেশালি এই কালেকশনগুলো নিয়ে আসে আপুরা, সবসময় আমাদের কাছে খুঁজে এই ধরনের ড্রেসগুলো, সো নিয়ে নিও।